আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি সারা কালেকশনে। এখান থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, মেয়ে বাবুদের। সো এটা হচ্ছে তিন বাই পঁয়ষট্টি নাম্বার দোকান, এটা ইস্টার্ন প্লাজা মার্কেটের হচ্ছে তৃতীয় তলায়, সব হচ্ছে পঁয়ষট্টি। তো ভাই দেখিয়ে দেন। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে, এটা হচ্ছে আপনার প্লাজো স্টাইল, এটা প্লাজো থাকছে, এটার সাথে আপনার টপস আর কোটি।
জি।
টপসটা কি অ্যাটাচ নাকি আলাদা?
না, আলাদা, সেপারেট।
আলাদা। আচ্ছা, আর কোটিটা খুব সুন্দর করে ডিজাইন করা, এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো, হাতাটা স্মোক করা, ওয়েস্টার্নের মধ্যে।
জি।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা ছয় থেকে চোদ্দ।
ছয় থেকে চোদ্দ। দামটা কত পড়বে এটা?
দামটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্রপ টপস লেহেঙ্গা স্টাইলে। এটা হচ্ছে আপনার টপসটা, এখানে কিন্তু কাটচুপি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে স্কার্টটা, খুব সুন্দর করে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে দুই থেকে আট বছর।
দুই থেকে আট বছর। এটার প্রাইস পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। প্রত্যেকটা কিন্তু ফিক্সড প্রাইস বলে দেওয়া হচ্ছে। এটা একটা আছে ওয়েস্টার্নের মধ্যে, এই যে খুব কিউট একটা টপস, কালারটাও সুন্দর মেরুন কালারের মধ্যে। একটু বডিটা দেখাই ভাইয়া, মিরর ওয়ার্কটা দেখুন, খুব সুন্দর করে ফিনিশিং করা।
জি।
এটার সাথে কি আফগান আফগান সালোয়ার না? একটু ওপেন করে দেখান ভাই সালোয়ারটা।
জি জি, এটা আপনার
এই যে কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে ছয় থেকে চোদ্দ।
ছয় থেকে চোদ্দ। এটার প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা। নেক্সট গুলো একটু দেখাচ্ছি। আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, যেমন হচ্ছে এই ড্রেসটা, এটা দেখুন, এটা হচ্ছে আপনার খুব সুন্দর প্রিন্টের মধ্যে নায়রা, ঠিক আছে। এটার বডিতে কিন্তু এই যে সুন্দর কাজ করা, এটার সাথে সালোয়ারটা কি হবে? আফগান।
এটা আফগান সালোয়ার।
আফগান সালোয়ার কিন্তু এখন খুব ট্রেন্ডিং আছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে চার থেকে বারো।
দাম কত পড়ছে? চার থেকে বারো বছর, পঁচিশশো টাকা।
এর দামটা পড়বে পঁচিশশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট খুব সুন্দর এবং আরামদায়ক একটা কালেকশন দেখাবো, যারা কমফোর্টেবল ড্রেস পরাতে চান বাচ্চাদের। এটা যেরকম প্রিটি দেখতে, কালার কম্বিনেশনও খুব সুন্দর। ইনারটা কিন্তু চিকেন কাপড়ের মধ্যে, আর এটার সাথে সালোয়ার হবে লেগিংসের।
জি, লেগিংস।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে আপনার পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে বারো বছর। প্রাইস পড়ছে এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যে ড্রেসটা দেখাবো, এটার প্রিন্টটা খুবই হিট প্রিন্ট, বা ডিজাইনটা I think নতুন। হ্যাঁ, এই যে ওয়াও, কি সুন্দর। একটু বডিটা চিকন ভাইয়া, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট আছে।
হুম।
এটার সাথে সালোয়ারটা কি সালোয়ার? গারারা না, প্লাজো, রাশিয়ান কাট প্লাজো।
এটা হচ্ছে আপনার প্লাজো, রাশিয়ান কাপড়।
এটার প্রাইস কত পড়ছে?
এটাও পঁচিশশো টাকা, পাঁচ থেকে বারো বছর।
পঁচিশশো টাকা, পাঁচ থেকে বারো বছর।
জি
আচ্ছা, সেম ম্যাটেরিয়ালের মধ্যে আরেকটা আলাদা ডিজাইন আছে, এটা একটু দেখাবো। এই ডিজাইনটা ওয়াও, এটা খুব সুন্দর।
জি, এটা ডিজাইনটা আলাদা।
এটা হচ্ছে আপনার জামাটা, আর কলারের পোর্শনে কিন্তু কাটচুপি ওয়ার্ক করে। এটার সাথে সালোয়ারটা কি হবে ভাইয়া?
আফগান সালোয়ার।
আফগান সালোয়ার। দামটা কত পড়বে?
এটার দাম পড়বে এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কি নতুন আসছে?
জি, একবার নতুন কালেকশন।
ওয়াও, ক্রেপ করা একটা টপস, কোমরে স্মোক করা, বডিতে স্টোন ওয়ার্ক। এটার সাথে সালোয়ারটা ভাইয়া প্লাজো।
জি জি, প্লাজো এটা
হ্যাঁ, প্লাজোটা এটাও ক্রেপ করা প্রিন্টের। এটা কত থেকে কত বাচ্চাদের?
ছয় থেকে চোদ্দ বছর।
ছয় থেকে চোদ্দ। দাম পড়ছে দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর আছে, টপস আছে, কোটি, লং টপস সাথে কোটি।
জি, লং টপ।
কোটিটা কি অ্যাটাচ? হ্যাঁ, অ্যাটাচ কোটি, বডিতে কাজ করা, সাথে লেগিংস আছে।
এটা অ্যাটাচড কোটি। জি, দুটো কালার।
কালার আছে দুইটা, এটা মিষ্টি কালার আর মুভ পিঙ্ক কালার, এই যে লাইট ডিপ শেড। হ্যাঁ, এটার দামটা কত ভাইয়া?
জি, এটা হচ্ছে ছয় থেকে চোদ্দ বছর, দাম বাইশশো টাকা।
ছয় থেকে চোদ্দ বছর, বাইশশোতে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
জি,
এটা অনেক সুন্দর, এটাও টপস আছে, কোটি আছে, এটার সাথে কি লেগিংস, প্লাজো?
এটা হচ্ছে প্লাজো, খুব সুন্দর palazzo, boot cut palazzo.
আচ্ছা, boot cut, boot cut pant আর কি। হ্যাঁ, এটার প্রাইস কত?
জি, এটা ছয় থেকে চোদ্দো, প্রাইস পঁচিশশো টাকা।
ছয় থেকে চোদ্দ বছর পঁচিশশো টাকা, ঠিক আছে, টিনেজ পর্যন্ত সাইজ।
জি জি, তিন পর্যন্ত।
আচ্ছা ভাই, পঁচিশশো টাকা মানে চোদ্দ চোদ্দ বছর যেটা, এটা কি হচ্ছে আপনার বডি সাইজ কত হয়?
জি জি, বডি আটত্রিশ বডি আছে। জি,
আটত্রিশ বডি, মানে টিনেজ সাইজ। ওকে, এটা হচ্ছে টপসটা, এটার সাথে কি আছে?
এটার সাথে প্লাজো।
ক্রেপ করা প্লাজো, ডিভাইডার আর কি, ডিভাইডার টপ সেট, এটা ক্রেপ করা।
জি,
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে বারো বছর। দাম কত ভাই এটা?
ষোলো ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা একটু দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর, ফ্রকের মধ্যে আছে। এই যে কোমরে বেল্ট আছে, এটার সাথে মেবি কোটি না?
কোটি, জি
ওয়াও, কোটিটা খুবই মানে কিউট একটা কালেকশন। আর সাথে লেগিংস।
হ্যাঁ জি, এটা দুটো গ্রুপ আছে, এটা তিন থেকে আট বছর একটা প্রাইস আছে, ওটা হচ্ছে আঠারোশো টাকা।
কত থেকে কত বাচ্চাদের? তিন থেকে আট বছরটা প্রাইস কত? আঠেরোশো টাকা। আর
আর নয় থেকে চোদ্দ বছরে দুই হাজার টাকা।
নয় থেকে চোদ্দ বছর দুই হাজার টাকা।
জি
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এটাও কোটি স্টাইল। আচ্ছা, এটাও কোটি স্টাইল, আলাদা কোটি না?
হ্যাঁ, কোটি সম্পূর্ণ সেপারেট, এই যে কোটি সম্পূর্ণ দেখাচ্ছি।
এই যে সম্পূর্ণটা আলাদা দেখতে পাচ্ছেন।
জি, লেগিংস আছে।
এটার সাথে কি লেগিংস হবে?
জি,
আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের?
এটাও দুটো গ্রুপ, এটা হচ্ছে চার থেকে আট বছর আর নয় থেকে চোদ্দ বছর।
চার থেকে আট বছর। চার থেকে আট বছরের প্রাইস বলেন। হ্যাঁ,
চার থেকে আট বছরের প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, আর নয় থেকে চোদ্দ বছরের প্রাইস হচ্ছে আঠাশশো টাকা।
পঁচিশশো টাকা আর আঠাইশশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
জি
নেক্সট যেটা দেখাবো এটা একটা ড্রেস, এটাও মেবি কোটি স্টাইল না?
না, এটা শর্ট টপ সাথে প্লাজো।
আচ্ছা, এটা হচ্ছে টপ সাথে প্লাজো, মানে ডিভাইডার সেট, এটা ওয়েস্টার্নের মধ্যে।
জি জি, ডিভাইডার সেট এটা।
এটার দাম কত?
এটাও দুটা গ্রুপ আছে, এটা আপনার পাঁচ থেকে বারো আট বছর আর হচ্ছে নয় থেকে চোদ্দ বছর।
দুইটা গ্রুপ প্রাইস পাঁচ থেকে আট বছর। পাঁচ থেকে আট বছরের প্রাইস কত ভাইয়া?
পাঁচ থেকে আট বছরের প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, এরপরটা হচ্ছে আঠাশশো টাকা, তিনশো টাকা ডিফারেন্স।
পঁচিশশো টাকা। আর এর পরেরটা আঠাইশশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা কোটি স্টাইলের খুব সুন্দর একটা ড্রেস আছে, এটার সাথেও লেগিংস হবে।
জি, এটা এটাও দুটো গ্রুপ,
দুইটা গ্রুপ। প্রথম গ্রুপটার প্রাইস বলে দেন ভাই, কত থেকে কত গ্রুপ?
পাঁচ থেকে আট বছর পঁচিশশো টাকা, আর নয় থেকে চোদ্দ বছর আঠাশশো টাকা।
পাঁচ থেকে আট বছর, দাম পড়বে পঁচিশশো। আর নয় থেকে চোদ্দ আঠাশশো। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এটাও কি সেম? আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর, কোমরটা স্মোক করা, সাথে হবে palazzo, sorry Afghan salwar, western Afghan আর কি।
এটাও দুটো গ্রুপ, কিন্তু প্রাইস আপ ডাউন করবে। Afghan, Afghan জি, ওয়েস্টার্ন।
এটার কত থেকে কত সাইজ একটু প্রাইস বলে দেন।
এটা হচ্ছে তিন থেকে আট বছর, ওটার প্রাইস হচ্ছে আপনার আঠারোশো টাকা, আর নয় থেকে চোদ্দ বছর প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
তিন থেকে আট বছর আঠেরোশো, নয় থেকে চোদ্দ বছর বাইশশো।
জি,
লাস্ট ওয়ান যে কালারটা আছে, কালারটা অনেক বেশি সুন্দর, নুট কালার। ওয়াও, খুব প্রিটি একটা টপস আছে, কোমরে এরকম কাজ করা। ভিউয়ার্স, এগুলোর ম্যাটেরিয়াল ফিনিশিং, এটা গারারা হবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ঘাড়ারা। এটাও দুটো গ্রুপ, পাঁচ থেকে আপনার আট বছর আর হচ্ছে নয় থেকে চোদ্দ বছর।
দুইটা গ্রুপ, পাঁচ থেকে আট বছর প্রাইস। পাঁচ থেকে আট বছরের প্রাইসটা কত?
এটা হচ্ছে আঠাশশো আর বত্রিশশো।
আঠাশশো, বত্রিশশো।
জি।
আচ্ছা, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে সারা কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়, শপ হচ্ছে পঁয়ষট্টি। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দাও, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।